নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মনের কলমে চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ফোন আসক্তি। আপনিও কি সকালে উঠেই প্রথমে ফোন হাতে নেন? রাতে ঘুমোতে যাওয়ার আগে শেষবারের মতো একটু স্ক্রল করেন? আর কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় টেরই পান না? চিন্তা নেই, আপনি একা নন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব ছটি কার্যকরী উপায় যা আপনাকে ফোন আসক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে। এক, আপনার সময়কে নিয়ন্ত্রণ করুন। আমরা অনেকেই ভাবি আর একটু দেখি, আর পাঁচটা মিনিট। সেই পাঁচ মিনিট কখন যে দু ঘন্টা হয়ে যায় টেরই পাই না। প্রথমত নিজের জন্য একটি স্ক্রিন টাইম লিমিট সেট করুন। আপনি নিজেই অবাক হবেন কতটা সময় আপনি ফিরে পাচ্ছেন আর সেই সময় আপনি কতটা প্রোডাক্টিভ কাজ করতে পারছেন। দুই, প্রোটেক্ট your spaces. ঘুমোতে যাওয়ার আগে বা খাওয়ার সময়ও কি আপনার চোখ থাকে ফোনের স্ক্রিনে? এই অভ্যেসটা বদলান। আপনার বেডরুম আর ডাইনিং টেবিলকে নো ফোন জোন হিসাবে ঘোষণা করুন। দেখবেন ঘুমটা অনেক শান্তির হবে, পরিবারের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে আর খাওয়ারের স্বাদটাও উপভোগ করতে পারবেন মন খুলে। তিন, বোরিং লাগলে ভিন্নভাবে মোকাবিলা করুন। যখনই একটু বোরিং লাগে হাত চলে যায় ফোনের দিকে, তাই না? পরবার বোরিং লাগলে একটু থামুন, গভীর শ্বাস নিন, একটু স্ট্রেচিং করুন বা মনে মনে কিছু ভাবুন। আপনার মস্তিষ্কের এই ফাঁকা সময়টুকু দরকার। ক্রিয়েটিভ আইডিয়া আসে এই সময়। ক্রমাগত স্ক্রল করলে মস্তিষ্ক কখনো রিফ্রেশ হয় না। চার, নোটিফিকেশনের আওয়াজ বন্ধ করুন। প্রতি কয়েক মিনিট পরপর টিং টং টিং টং, এই নোটিফিকেশনগুলো আপনার মনোযোগ নষ্ট করে দেয়। আজই অপ্রয়োজনীয় সব নোটিফিকেশন বন্ধ করে দিন। শুধু জরুরি কল আর মেসেজের নোটিফিকেশন রাখুন। পাঁচ, আপনার উন্নতির জন্য নিজেকে পুরস্কৃত করুন। আমরা প্রায়ই বলি যে পরের বার থেকে কমাবো, কিন্তু এই পরের বার আর আসে না। প্রতিদিনের ছোট ছোট জয়গুলোকে ট্র্যাক করুন। যেমন, যদি আজ আপনি এক ঘন্টা কম ফোন ব্যবহার করেন, নিজেকে একটা ছোট পুরস্কার দিন। এটা আপনাকে অনুপ্রাণিত করবে এগিয়ে যেতে। ছয়, আবার বর্তমানের সঙ্গে থাকুন। কখনো কি মনে হয়েছে যে আপনি স্ক্রিনে ডুবে গিয়ে আসল মুহূর্তগুলো মিস করছেন? ফোনটা নামিয়ে রাখুন, চারপাশে তাকান, পুরোপুরি বাঁচুন। কারণ আসল জীবন কিন্তু আপনার ফোনের পজ বাটনে অপেক্ষা করে থাকে না। বন্ধুরা, মনে রাখবেন, ফোন আমাদের সেবা করার জন্য, আমরা ফোনের সেবা করার জন্য নই। এই ছয়টি উপায় একসাথে করার চেষ্টা না করে একটা একটা করে শুরু করুন। ধৈর্য রাখুন, সময় লাগবে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার ফোন আসক্তির গল্প। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মোটিভেশনাল কন্টেন্ট পেতে বেল আইকনে ক্লিক করুন। আমি আছি আপনাদের মনের কলমে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।